আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে নিয়ে আসলাম আমাদের ইসলাম শিক্ষা বিষয়ে একটি নমুনা প্রশ্নপত্র বার্ষিক পরীক্ষার জন্য। তো তোমরা যারা অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্রের ভিডিও পাওনি, তো আমি তোমাদের দেখার সুবিধার্থে সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি। তো সেই প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আমাদের যে ইউটিউব চ্যানেলের প্লেলিস্ট অপশন আছে, তো এই প্লেলিস্ট অপশনে গেলেও কিন্তু তোমরা এই ভিডিওগুলো একসাথে সাজানো আকারে পেয়ে যাবে। তো প্রিয় ভিডিও শুরু করার আগে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলে নেই। এই যে আমি নমুনা প্রশ্নপত্র দেখাচ্ছি, এটা কিন্তু তোমাদের পরীক্ষায় হুবহু আসতে পারে অথবা নাও আসতে পারে, অথবা কিছু কিছু এই যে 80% 50% কমন আসতে পারে। তোমরা অর্ধবার্ষিক পরীক্ষায় দেখেছো যে অনেক স্কুলে কিন্তু হুবহু কমন এসেছে, কোনো কোনো স্কুলে 90% 80% এভাবে কমন এসেছে। যেহেতু তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র সবার এক নয়, তাই ভিন্ন ভিন্ন প্যাটার্নে কিন্তু আসতে পারে। তোমরা অবশ্যই এই যে আমি নমুনা প্রশ্নপত্র দেখাচ্ছি, এগুলো ভালো করে পড়ে যাবে। আর আরেকটি কথা হচ্ছে, তোমরা যারা যে ইংলিশের শর্টকাট ফরম্যাট খুঁজতেছো, যে প্যারাগ্রাফ, কম্পোজিশন, লেটার, ইমেইল, তো তোমরা একটি মুখস্থ করলে কিন্তু অনেক প্যারাগ্রাফ হয়ে যায়। এইগুলো শর্টকাট ফরম্যাট নিয়ে কিন্তু ইংলিশ রাইটিং হ্যাক্স একটি বই আমি তৈরি করেছি। তো এই বইটির পিডিএফ কপি তোমরা নিতে পারবে আমার কাছ থেকে। তো এটা যদি নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নামমাত্র একটি মূল্য দিয়ে নিতে পারবে। তো বিষয়টা চলো এখন তোমাদের দেখিয়ে দেই ইসলাম শিক্ষা বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র। সো তোমাদের ইসলাম শিক্ষা বিষয়ের পূর্ণমান 100, এই যে দেখতে পাচ্ছ পূর্ণমান হচ্ছে 100, আর সময় হচ্ছে 3 ঘন্টা। সো প্রথমে তোমাদের বর্ণবিচরণের প্রশ্ন দেওয়া হবে টোটাল 30টি, প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক করে থাকবে। তো এখানে এই যে 1 নম্বর যে প্রশ্ন বলেছে যে সিহা সাত্তার অন্তর্ভুক্ত হলো, তো এখানে তো আমি জাস্ট তোমাদের অ্যান্সারগুলো বলে দিব। তো এই ভিডিওর শেষে অথবা ভিডিওর মাঝে আমি তোমাদের এই যে উত্তরপত্র এবং প্রশ্নপত্র পিডিএফ তোমরা কোথায় পাবে বা কিভাবে নিবে সেটা আমি ভিডিওর শেষে ভিডিওর মাঝে কিন্তু বলে দিব। তোমরা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তো প্রিয়, এখানে 1 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে যে গ নাম্বার 1 3, অর্থাৎ সুনানে নাসাই। আর 3 নাম্বার হচ্ছে যে ইবন মাজাহ। তারপর হচ্ছে উদ্দীপকটি পড়ো, 2 3 নং প্রশ্নের উত্তর দাও। তো উদ্দীপকটি হচ্ছে এখানে, একদিন তুহিন তার বন্ধুকে জিজ্ঞেস করলো কোরআন তেলাওয়াত কি? সে উত্তর দিল কোরআন তেলাওয়াত সর্বোত্তম নফল ইবাদত। একথা শুনে তুহিন দেখে দেখে কোরআন তেলাওয়াত সচেষ্ট হয়। তো এখানে 2 নম্বর প্রশ্নে বলেছে তুহিনের এরূপ তেলাওয়াতকে কি বলা হয়? তো 2 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে গ নাজিরা তেলাওয়াত। তারপর বিষয়টা 3 নম্বরে বলেছে যে তুহিন ও তার বন্ধুর কোরআন তেলাওয়াত করবে। সো 3 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে ঘ 1 2 3, অর্থাৎ তাজবিদ সহকারে। তারপর 2 নম্বর হচ্ছে সুলিত কণ্ঠে, আর 3 নম্বর হচ্ছে দেখে দেখে। তারপর বিষয়টা 4 নম্বর প্রশ্নে বলেছে যে আখিরাতে বিশ্বাস মানুষকে। তো 4 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, সফলতা ও মুক্তি দেয়। তারপর 5 নম্বর প্রশ্নে হযরত জিবরাইল আলাইহিস সালাম এর প্রধান দায়িত্ব হচ্ছে। তো 5 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে যে ক, আল্লাহর বাণী পৌঁছানো। তারপর প্রিয় 6 নম্বর প্রশ্নে বলেছে মানুষ কিসের মাধ্যমে আল্লাহ তাআলার সাথে অন্যায় আচরণ করে। সো 6 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে খ, শিরকের। তারপর 7 নম্বর প্রশ্নে বলছে আল আসমাউল হুসনা বলা হয়। তো 7 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে গ, আল্লাহর গুণবাচক নামসমূহকে। তারপর 8 নম্বর প্রশ্নে বলেছে যে পাশবিক শক্তি মানুষকে পরিচালিত করে। তো এই 8 নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সারটি হবে গ, আল্লাহর নাফরমানির পথে। তো প্রিয় শিক্ষার্থীরা, এভাবে যদি আমি প্রতিটি প্রশ্ন এবং উত্তর বলে দিই তাহলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো আমি এক কাজ করি, তোমাদের জাস্ট এই প্রশ্নগুলো দেখিয়ে দিই এবং আমি ভিডিও শেষে অথবা মাঝে কিন্তু প্রশ্নের উত্তরপত্র কোথায় পাবে তোমরা আমি সেটা বলে দিব। সো তারপর হচ্ছে তোমাদের এখানে দেওয়া হবে সংক্ষিপ্ত প্রশ্ন। তো এখানে তোমরা যে দেখতে পাচ্ছ যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এখানে টোটাল 15টি দেওয়া হবে। তো 15টি থেকে তোমরা যে কোনো 10টি অ্যান্সার করবে। সো এখানে প্রতিটি প্রশ্নের জন্য কিন্তু 2 মার্ক করে থাকছে। তো তারপর বিষয়টা সৃজনশীল প্রশ্ন। তো এখানে তোমাদের সৃজনশীল প্রশ্ন টোটাল 8টি দেওয়া হবে। 8টি থেকে তোমরা যে কোনো 5টি সৃজনশীল অ্যান্সার করবে। তো এখানে প্রতিটি সৃজনশীল প্রশ্নের কিন্তু 10 মার্ক, তাহলে টোটাল হচ্ছে কত মার্ক? 50 মার্ক। তো এই যে সৃজনশীলগুলো এখানে দেওয়া আছে, তোমরা জাস্ট এগুলো দেখে নাও, আমি একটু পরে তোমাদের উত্তরপত্রটি দেখাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ে একটি নমুনা প্রশ্নপত্র। সো এখন আমি তোমাদের উত্তরপত্রটি বলবো যে উত্তরপত্রটি তোমরা কোথায় থেকে সংগ্রহ করবে। তো উত্তরপত্রটি সংগ্রহ করতে হলে তোমরা স্ক্রিনে যে পেজটি দেখতে পাচ্ছ আমাদের Easy Edu, just এই Easy Edu Facebook পেজটিকে ফলো করবে। তো এখানে যে আমি কিন্তু দেখিয়ে দিয়েছি, এই ফলো অপশনে তোমরা জাস্ট ফলো করে একটা স্ক্রিনশট নিবে, স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্সে মেসেজ দিবে। তাহলে আমি তোমাদের কি করব, আমাদের একটি প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এই প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের যুক্ত করে নিব। তো যারা পেজটিকে ফলো করবে এবং ফলো করে ইনবক্সে মেসেজ দিবে, আমি শুধু তাদেরকেই কিন্তু এই গ্রুপে অ্যাড করবো। প্রায় কিন্তু অনেক শিক্ষার্থী গ্রুপে যুক্ত হয়ে গেছে অলরেডি। সো শিক্ষার্থীরা, আমি ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা ফেসবুকে তোমরা যে সার্চ অপশনে Easy Edu search করলে আমাদের যে ইউটিউব চ্যানেলের নাম, এই নাম দিয়ে তোমরা যদি ফেসবুকে সার্চ করলে তাহলে আমাদের পেজটি সর্বপ্রথম পেয়ে যাবে। তো বিষয়টা প্রথমে তোমাদের চলো দেখাই বর্ণবিচরণী প্রশ্নের অ্যান্সারগুলো। সো এখানে যে টোটাল 30টি বর্ণবিচরণী প্রশ্ন ছিল এখানে, তো এই 30টি প্রশ্নের অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে পড়ে নিবে। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন।
তো সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর এখানে দেওয়া আছে। তো এটা হচ্ছে 1 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। তারপর হচ্ছে এটা 2 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। তারপর হচ্ছে এটা 3 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। তো এখানে কিন্তু বলেছে যে 3 নম্বর প্রশ্নে যে আখিরাতের সংক্ষিপ্ত পরিচয় দাও। তো এর অ্যান্সার এইভাবে লিখবো আমরা, আখিরাত অর্থ পরকাল, পরকাল হলো ইহকালের বা দুনিয়ার জীবনের পরের জীবন। দুনিয়ার জীবনেই মানুষের শেষ জীবন নয়, বরং মানুষের জন্য আরেকটি জীবন রয়েছে, সেই জীবনেই পরকালীন জীবন। পরকালীন জীবন অনন্ত, এই জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই। তো এইভাবে কিন্তু আমরা এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো ব্যাখ্যা করব। তারপর শিক্ষার্থীরা এটা হচ্ছে 4 নাম্বার, 4 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। তো 4 নম্বর প্রশ্নে বলেছে ইমামের কর্তব্য সংক্ষেপে লিখো। তো ইমামের কর্তব্য কি, এটা আমরা জাস্ট সংক্ষেপে কয়েক লাইন লিখে দিলে হবে। তো এটা কত নম্বর ছিল? 4 নাম্বার। তাহলে এটা হচ্ছে 5 নাম্বার, 5 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। তো এখানে বলছে ঈদ উল ফিতর দ্বারা কি বোঝায়? তো এর অ্যান্সার দেওয়া আছে, তোমরা এটা পড়ে নিবে। তারপর হচ্ছে এটা 6 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। তো প্রশ্নটি হচ্ছে যে সালাতুল তারাবির বিধান সংক্ষেপে লিখো। তারপর বিষয়টা এটা হচ্ছে 7 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। বলছে সাধারণভাবে তাজবিদ বলতে কি বোঝায়? তো এই যে অ্যান্সার দেওয়া আছে, তোমরা এটা পড়ে নিবে। তারপর হচ্ছে এটা 8 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। বলছে সূরা আল আদিয়াত পরিচয় সংক্ষেপে লিখো। তারপর হচ্ছে এটা 9 নাম্বার, 9 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। বলছে সূরা আত-তাকাসুর পরিচয় লিখো। তারপর হচ্ছে এটা 10 নাম্বার, 10 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। বলছে এখানে আখলাকে হামিদা বলতে কি বুঝো? তো এর অ্যান্সার দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে পড়ে নিবে। তারপর হচ্ছে এটা 11 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার সমাধান। বলছে আমানত বলতে কি বুঝো? তারপর বিষয়টা এটা হচ্ছে 12 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। বলছে লোভের কুফল সংক্ষেপে লিখতে। তো তারপর এটা কত ছিল? এটা 12। তাহলে এটা হচ্ছে 13 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। বলছে হযরত ইসমাইল রাদিয়াল্লাহু তাআলা এর উপাধি কি ছিল? তো অ্যান্সার দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিবে। এটা হচ্ছে 14 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। বলছে এখানে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা জন্ম পরিচয় লিখো। তারপর এটা সর্বশেষ 15 নম্বর বলছে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা দানশীলতার একটি ঘটনা লিখো। তারপর এই শেষ তোমাদের। এখন হচ্ছে সৃজনশীল প্রশ্ন। তো এটা হচ্ছে 1 নম্বর সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান দেওয়া আছে। তো আমি আর পড়লাম না, যেহেতু ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, তোমরা জাস্ট অ্যান্সারগুলো দেখে নাও। আর পিডিএফটি নিতে হলে আমি যেভাবে পড়ছি, জাস্ট আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ইনবক্সে মেসেজ দিবে, তাহলে আমি তোমাদের যুক্ত করে নিব। তো বিষয়টা এটা হচ্ছে 2 নম্বর সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান দেওয়া আছে, তোমরা পড়ে নিবে। তারপর হচ্ছে এটা 3 নাম্বার, 3 নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান দেওয়া আছে। তারপর হচ্ছে এটা 4 নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তারপর হচ্ছে এটা 5 নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তারপর হচ্ছে এটা 6 নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। তারপর হচ্ছে এটা 7 নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। আর এটা হচ্ছে সর্বশেষ এই যে 8 নাম্বার, এটা হচ্ছে 8 নাম্বার সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের এই ইসলাম শিক্ষা বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র। তো আমি যেভাবে বলছি, জাস্ট আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবে, ফলো করে স্ক্রিনশট সহ ইনবক্সে জমা দিলে আমি তোমাদের একটি প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে নিব। সো বিশেষত ভিডিও শেষ করার আগে তোমরা যারা এই যে ইংলিশের প্যারাগ্রাফ কম্পোজিশন, লেটার, ইমেইল এগুলো 5টা 10টা মুখস্থ করতে পারো না, তো তোমাদের জন্য একটা সলিউশন হচ্ছে এই যে ইংলিশ রাইটিং হ্যাক্স। তো এই ইংলিশ রাইটিং হ্যাক্স বইটিতে তোমরা এই যে প্যারাগ্রাফ কম্পোজিশন, লেটার, ইমেল এগুলো শর্টকাট ফরম্যাট পেয়ে যাবে। যে একটা প্যারাগ্রাফ শিখলে কীভাবে 100টা 200টা প্যারাগ্রাফ হয়ে যায়, এই ফরম্যাটগুলো কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই অফারটি নিয়ে নিবে, কারণ অফারটি খুবই সীমিত সময়ের মধ্যে। তোমরা যদি অফারটি নিতে চাও, বিস্তারিত স্ক্রিনে দেওয়া আছে। আর যদি তোমরা আরো কিছু জানতে চাও তাহলে এই নাম্বারে, তো তোমরা যদি নিতে চাও তাহলে এই যে স্ক্রিনে পোস্টটি দেওয়া আছে এটা ভালো করে পড়ে তারপর এটি যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নামমাত্র একটি মূল্য দিয়ে তোমরা নিতে পারবে। তো বিশেষত সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।